আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। তুরস্কের ভয়ঙ্কর ড্রোনগুলোর মধ্যে বায়রাক্তার আকিনসি ড্রোন অন্যতম। ড্রোনটি তুর্কি প্রতিরক্ষা সংস্থা বাইকার দ্বারা নির্মিত। এটি দুই হাজার বারো সালে তুর্কি সশস্ত্র বাহিনীতে যুক্ত করা হয়। ড্রোনটির সর্বোচ্চ টেক অফ ওজন পাঁচ দশমিক পাঁচ টন। ড্রোনটি তেরোশো পঞ্চাশ কেজি ওজনের অস্ত্র বহন করতে পারে। এটি তেত্রিশ হাজার উনচল্লিশ ফুট বা এগারো হাজার পাঁচশো চৌরানব্বই মিটার উচ্চতায় উঠতে সক্ষম। আকিনসি ড্রোনটির সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো একষট্টি কিলোমিটার বা দুইশো চব্বিশ মাইল। এর রেঞ্জ হল সাত হাজার পাঁচশো কিলোমিটার বা চার হাজার সাতশো মাইল। ড্রোনটি একটানা পঁচিশ ঘন্টা উঠতে পারে। বায়রাক্তার আকিনসি ড্রোনটির তিনটি ভেরিয়েন্ট হল Akinci A, Akinci B, Akinci C. Akinci A ড্রোনটির engine নয়শো অশ্বশক্তি সম্পন্ন। এটি দুই হাজার নয়শো ছিয়াত্তর পাউন্ড বা তেরোশো পঞ্চাশ কেজি পেলোড বহন করে। আকিনসি বি ড্রোনটির ইঞ্জিন পনেরোশো অশ্বশক্তি সম্পন্ন। আকিনসি সি ড্রোনটি ইঞ্জিন সতেরোশো অশ্বশক্তি সম্পন্ন। আকিনসি ড্রোন আকাশ, স্থল ও সমুদ্রে আক্রমণ করতে পারে। এটি বারোটি মিসাইল বহন করতে সক্ষম। এতে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল, আরও রয়েছে স্মার্ট গাইডেড দীর্ঘপাল্লার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল। ড্রোনটিতে আছে অ্যান্টি শিপ মিসাইল। এটি প্রথম ইউএভি যা ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণ করতে পারে। ড্রোনটিতে রয়েছে ইলেকট্রো অপটিক ইনফ্রারেড ও মাল্টিমোড স্ক্যান সিগন্যাল সিস্টেম। এতে রয়েছে উন্নত রাডার ব্যবস্থা। এতে রয়েছে স্যাটেলাইটের সাথে যোগাযোগ সিস্টেম। আকিনসি ড্রোনে রয়েছে উন্নত থার্মাল ক্যামেরা এবং নাইট ভিশন ব্যবস্থা। দুই হাজার চব্বিশ সালে ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসিকে বহনকারী বেল টু হান্ড্রেড টুয়েলভ হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। আকিনসি ড্রোন ক্র্যাশ সাইটে খুঁজে পেতে সহায়তা করেছে। মিশনটি একটানা সাত ঘন্টা স্থায়ী হয়েছিল। ড্রোনটি সফলভাবে ইরাকে পি কে কে এর ঘাঁটিতে আক্রমণ চালায়। দুই হাজার তেইশ সালে তুরস্ক ও সিরিয়ার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলে পনেরোশো একান্ন ঘন্টার বেশি সময় ধরে মিশন পরিচালনা করে। ড্রোনগুলো ক্রমাগত আপডেট ডেটা ক্রাইসিস রেসপন্স টিমকে দেয়।
যা ক্ষয়ক্ষতি শনাক্তকরণ, অনুসন্ধান ও উদ্ধার সহায়তা সমন্বয় কার্যক্রমে সঠিক তথ্য প্রদানে সহায়ক ভূমিকা পালন করেছে। এই ড্রোনটি ইউক্রেনে রাশিয়ান ওয়াগনার বাহিনীর উপর আক্রমণে ব্যবহার করা হয়। ড্রোনটি বর্তমানে তুরস্ক, পাকিস্তান, লিবিয়ার সামরিক বাহিনীতে যুক্ত রয়েছে। ভবিষ্যতে আরও অনেক দেশ তুরস্কের আকিনসি ড্রোনটি কিনতে আগ্রহী। বায়রাক্তার আকিনসি ড্রোনটি যুদ্ধে ও অনুসন্ধানে সফল মনুষ্যবিহীন আকাশযান।